চানাচুর মুখরোচক ও সবথেকে জনপ্রিয় একটা খাবারের নাম চানাচুর। বাঙালির অতিথি আপ্যায়ন অথবা আড্ডায় চানাচুর না হলে যেন একদমই জমে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের চানাচুর তৈরির সম্পূর্ণ প্রসেস দেখাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন। প্রথমে চানাচুর তৈরির জন্য বেসমের খামি তৈরি করে নেওয়া হয়। বেছে নেওয়া হয় কিছু উপাদান: বেসম, সামান্য পরিমাণ ময়দা, পরিমাণ মতো লবণ, সামান্য তেল ও অল্প জল দিয়ে তৈরি করা হয় এই মূল খামি। এর সাথে যোগ করা হয় কিছু সিক্রেট মশলা, যা খামিকে শুধু সুস্বাদু নয় বরং চানাচুরকে করে তোলে মুখরোচক ও ইউনিক। এখন চুলায় জাল দিয়ে কড়াইতে তেল দিয়ে গরম করা হচ্ছে। কড়াইতে তেল গরম হওয়ার পরেই শুরু হয়ে যাবে চানাচুর ভাজার কাজ। আগে থেকে তৈরি করা বেসমের খামি এখন কাঠের মেশিনের কৌটার ভিতরে দিয়ে দেওয়া হচ্ছে। কৌটার নিচে আছে অসংখ্য চিকন চিকন ছিদ্র। কৌটায় পরিমাণ মতো খামি দিয়ে দেওয়ার পর এবার মুগুর দিয়ে আটকে দেওয়া হলো। এরপর গরম তেলের উপরে দুই হাতের সাহায্যে চাপ প্রয়োগ করে টকবগে ফুটান্ত গরম তেলে ছেড়ে দেওয়া হচ্ছে সরু চানাচুর। এই মেশিন থেকে চানাচুর বের করার জন্য শক্তির থেকে দক্ষতা ও কৌশলই বেশি জানা প্রয়োজন। দুই দিক থেকে হাতের চাপ সমপরিমাণে হলেই সুন্দরভাবে চানাচুর গরম তেলে পড়বে। এবার গরম তেলে কিছু সময় এই চানাচুর নাড়াচাড়া করার পরে তুলে নিতে হয়। গরম তেল থেকে চানাচুর ভাজার পর এগুলো রাখা হয় চালনের উপর। এতে করে চানাচুরের গায়ে লেগে থাকা অতিরিক্ত তেলগুলো নিচে ঝরে পড়ে। এবার চালন ভর্তি চানাচুর পলিথিনের বস্তায় ভরে রাখা হচ্ছে, যাতে করে চানাচুরগুলো নরম না হয়ে যায়। এখন ফুটান্ত গরম তেলে দিয়ে দেওয়া হচ্ছে খোসা ছাড়ানো বাদাম। বাদামগুলো কড়াইতে সুন্দরভাবে নাড়াচাড়া করে ভেজে নেওয়া হচ্ছে। ভাজতে ভাজতে বাদাম যখন লাল লাল বর্ণযুক্ত হয়ে গেল তখন চুলা থেকে নামিয়ে নেওয়া হচ্ছে। বন্ধুরা, বাদামে কিন্তু অনেক তেল লেগে আছে, আর এই তেল ঝরানোর জন্য কিন্তু চালনের উপর বাদামগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে, যাতে করে তেলগুলো নিচে ঝরে পড়ে। মেঝেতে পরিষ্কার পরিচ্ছন্ন একটা পলিথিনের কাগজ পেতে নেওয়া হয়েছে এবং সেই কাগজের উপরে চানাচুরগুলো ঢেলে দেওয়া হচ্ছে। এই জায়গাতে এসেই চানাচুরের মূল খেলা। চানাচুরে কতটা স্বাদ হবে আর কতটা মুখরোচক হবে তা নির্ভর করে এই ধাপটার উপরে। বন্ধুরা, এবার আপনারা দেখতেই পারছেন হাত দিয়ে চানাচুরের মাথা ভেঙে নেওয়া হচ্ছে। চানাচুরের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া, দেওয়া হচ্ছে টেস্টি সল্ট, এছাড়া আরো অনেক ধরনের সিক্রেট মশলা ব্যবহার করা হয়। সবশেষে দিয়ে দেওয়া হলো আগে থেকে ভেজে রাখা সেই বাদাম। চানাচুরের মধ্যে বিভিন্ন রকম মশলা এবং বাদামের পরিমাণটা যদি পরিমাণ মতো হয় তাহলেই চানাচুর হয়ে ওঠে মুখরোচক ও সুস্বাদু। এখন পরিষ্কার পরিচ্ছন্ন হাতের সাহায্যে চানাচুর, বাদাম এবং বিভিন্ন রকমের মশলাকে সুন্দরভাবে মেশানো হচ্ছে। সম্পূর্ণ হাতের সাহায্যে এই চানাচুরটা তৈরি করা হয় বলে খেতে লাগে অসাধারণ সুস্বাদু। চোখের সামনে একসাথে এত চানাচুর দেখে সত্যি অনেক লোভ লাগছিল, দেখে মনে হচ্ছিল হাতে তুলে খেয়ে নেই। কোনো ধরনের কেমিক্যাল বা রঙের ব্যবহার করা হয় না এই চানাচুর তৈরিতে। আপনারা কে কে চানাচুর খেতে পছন্দ করেন তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন এগুলোকে পরিমাপ করে তারপরে প্যাকেজিং করে বাজারজাত করা হয়। সম্পূর্ণ হাতের সাহায্যে এভাবে কখনো চানাচুর তৈরি করা দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।